Hello guys, welcome to my channel. আজকে আমার সাথে রয়েছে রসগোল্লা, আমার পোষ্য rabbit. ওকে নিয়ে যাচ্ছি অ্যানিম্যাল হসপিটালে। আমাদের এখানে এই গভর্নমেন্টের এই অ্যানিম্যাল হসপিটালটা রয়েছে, যেখানে আমি পৌঁছে গিয়েছি। সামনেই ডাক্তার রয়েছে এবং ওখানে অনেক ভিড় ছিল। ও ওখানে কিছুতেই থাকতে চাইছিল না, অচেনা জায়গা, খুব ছটফট করছিল। এবার ওকে নিয়ে আসার কারণটা দেখায়। দেখতেই পাচ্ছ ওর পাটা খুবই ফুলে গেছে, পায়ে ফোড়া হয়েছে, পা একদমই ফেলতে পারছে না। ডক্টর বলল ওর পায়ের অপারেশন হবে, খুব ভয় লাগছিল। এই হলো অপারেশনের রুম, এখানেই ওর অপারেশন করা হবে। অপারেশনের পর খুবই শান্ত হয়ে গেছিলো ও, চুপচাপ বসেছিল। এরপর পৌঁছে গিয়েছিলাম ওষুধের দোকানে, যেখানে ওর জন্য কিছু ওষুধ কিনে নিয়েছিলাম। তারপর আমি সেখান থেকে বাড়ি চলে আসি। দেখো অপারেশনের পর ওর পায়ের জায়গাটা কীরকম রয়েছে, ও একদমই হাঁটতে পারছে না। পায়ে ড্রেসিং করার জন্য আমি রেডি করছিলাম ওষুধ, গরম জলের মধ্যে ওষুধ দিয়ে। দেখতে পাচ্ছ অনেক ডাক্তারে ওষুধ লিখে দিয়েছে ওর জন্য। এরপর ড্রেসিং করার পালা। ড্রেসিং করাটা হচ্ছে একটা বড় যুদ্ধ, যেটা আমার কাছে সত্যি খুবই অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। ও একদমই ড্রেসিং করতে চায় না, আঁচড়ে দেয়, কামড়ে দেয়, কিন্তু কিছু করার নেই। ড্রেসিং ওকে কোনো রকমে ধরে বেঁধে করানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত বদমাশি করছে ও। ওকে পায়ে ড্রেসিং করে দেবো। এরপর দেখো ওকে ওষুধ খাওয়াবো। এই ওষুধটা খেতেও খুবই ভালোবাসে। ডাক্তারে অনেক ওষুধ লিখেছে, তবে সেগুলো একদমই খেতে ভালোবাসে না। এই ওষুধটাও কীভাবে খাচ্ছে তোমরাই দেখো, খুবই ভালোবাসে এই ওষুধটা খেতে। ওকে দেখে অবশ্য অনেকটা ছোট বলে মনে হলেও ও কিন্তু মোটেও ছোট নয়। ওর বয়স প্রায় 7.5 বছর হতে চলল। বয়সের কারণেই হয়তো ওর এই ধরনের ফোড়া জিনিসগুলো হচ্ছে। ওর 2017 সালে জুলাই মাসে জন্ম। আমি প্রথম rabbit নিয়ে আসি দেবদাস কুট্টুসকে, এবং ওদেরই ও প্রথমকার বাচ্চা রসগোল্লা। ওষুধ খাওয়ানোর পর তোমাদেরকে দেখায় যে ওর কত রকমের ওষুধ ডাক্তারে লিখে দিয়েছে। ওর পক্ষে মানে এই ওষুধগুলো নেওয়াটা খুব অসুবিধা, কারণ ওরা খুব সফট হার্টে হয়। দেখো তোমরা কত ওষুধ দিয়েছে ডক্টরে। এরপর আমি ওর পায়ে একটা স্প্রে করে দেবো, যেটা লাগানোটাও একটা বড় যুদ্ধ, কিন্তু কিছু করার নেই, ওকে সুস্থ করে তুলতে হবে, তাই এই যুদ্ধটা আমাকে চালিয়ে যেতেই হবে। তোমরা প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠাকুরের আশীর্বাদে আবার আগের মতো যেন ও হাঁটা চলা দৌড়াতে পারে। ওর পায়ে স্প্রে লাগিয়ে দিলাম। এবার ওর হচ্ছে ওকে যেটা করতে হবে সেটা হলো আদর করা। ও ভীষণ আদুরে, আদরে আদরে বাদর হয়ে গেছে। ওকে যদি আদর না করি তাহলে ওর একদমই চলবে না। দেখো আমি কী যে বক বক করছিলাম কে জানে ওর সাথে, ওর কি ওই বোঝে আর আমি বুঝি নাই। যাই হোক, ওকে আদর করে নিচ্ছিলাম।
ওকে যাতে সুস্থ হয়ে যায় সেটাই তোমরা প্রে করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা।